আপনাদেরকে প্রথমে আমি দেখাই dragon গাছে যেটা আমরা রোপণ করি সে জায়গাটা। dragon গাছে এখন অনেকে কি করে বেশি বেশি করে জল দিচ্ছে, জল দিয়ে গোড়া পচাচ্ছে। মানে এই যে মেন ডালটা আপনার এই পচতে পচতে গোড়া থেকে পচতে পচতে ওপর পর্যন্ত চলে যাচ্ছে, ঠিক আছে। তো মানে আপনার যতটুকু খাবার দেওয়ার দরকার তার থেকে বেশি খাবার দিয়ে থাকছে, তার জন্য কি হচ্ছে, খাবার তো অপচয় হচ্ছে, আবার dragon গাছের গোড়া পচন রোগটা হয়ে যাচ্ছে। তো কারা কি দিচ্ছে তাদের ব্যাপার, আমি কি দিই আমার বন্ধুর বাগানে বা আমার বাগানে সেটা আপনাদেরকে আজকে শেয়ার করব। তো মাঝের মধ্যে আমি শেয়ার করি, তা আজকে আবার দেখাচ্ছি, চলেন দেখাচ্ছি। এখন ধরলেন গরমের সময় মাটিটা আপনারা দেখছেন একদম শুকনো খটখটে, ঠিক আছে, একদম শুকনো খটখটে, কোনো কোনো রস নেই, কোনো রস নেই, কোনো রস নেই, একদম ঝুরঝুরে। দেখুন ঝুরঝুরে ঝুরঝুরে দেখুন, তবু ঘাস রয়েছে, ঘাস রয়েছে তাজা, দেখুন ঘাস রয়েছে। আমরা ছোট্ট ছোট ঘাস রেখে দিই, ছোট্ট ছোট ঘাস রেখে দিই। এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখেছি। দেখুন একটা নয় পুরো ঘাস, এদের দেখছেন পুরো লম্বাই, এদিকেও রয়েছে, রস নেই আপনার, যে ক্যারেটের রস নেই, একদম শুকিয়ে আপনার কি বলবো, এই দেখুন আপনার খুঁড়তে দেখুন কিচ্ছু পাবেন না, কিচ্ছু পাবেন না, শুকনো, ঠিক আছে। তবু আপনার ঘাস রয়েছে তাজা, দেখুন ঘাস রয়েছে তাজা। তার মানে বোঝা যায় dragon গাছের আমার বেশি জল দিয়ে কাজ নেই। এখন গরমের সময় গরম পড়ে যাচ্ছে, যত জল দিবেন গাছের তত প্রবলেম হবে, গাছের আপনার কাণ্ড বচে যাবে। দেখুন দেখুন কোনো প্রবলেম আছে কি, দেখুন তো একটা গাছের দেখুন কোনো প্রবলেম আছে কি, একটা দেখান। এই দেখুন আপনাদেরকে দেখাচ্ছি সমস্ত গাছে, একটা নয়, দেখুন এই দেখুন একটা গাছের জন্য সমস্যা হয় আমাকে বলবেন। দেখুন আসুন, দেখুন গুঁড়ো দিয়ে কুষে বেড়াচ্ছে, আমরা ভেঙে দিই। দেখুন একটা গাছের ক্ষতি হয় না, দেখুন একটা গাছের ক্ষতি নেই। দেখুন শিকড় ওপরে বেরিয়ে আসছে, দেখুন দেখছেন সম্পূর্ণটা সম্পূর্ণ আপনার দেখাচ্ছে। দেখুন লম্বায় চলে গেছে, ঠিক আছে। তো অনেকে কি করে প্রচুর পরিমাণে জল দেয়, তাতে জলেরও অপচয়, আবার dragon গাছের এইসব গোড়া পচা রোগও হয়। দেখুন গোড়া পচা কোনো রোগ নেই, একদম শুকনো খটখটে মাটি। আপনাকে ভালো করে দেখা, দেখুন মাটি দেখেন, দেখেছেন মাটি দেখেন ধুলো উঠছে, কিন্তু এই যে ঘাস দেখেন, আপনাদের সামনে ঘাস তুলছি, দেখুন আপনাদের সামনে ঘাস তুলছি, এই দেখুন ঘাস, ঘাসটা দেখুন পুরো সবুজ হয়ে আছে। দেখুন ছোট্ট একটা ফুলও ফুটে যাচ্ছে, দেখুন ছোট ফুলও ফুটে যাচ্ছে। তার মানে বোঝা যায় যে dragon গাছের আপনার বেশি জল দেওয়ার দরকার নাই। আমরা জানি এটা হচ্ছে একটা ক্যাকটাস প্রজাতি, তাই আমরা বেশি লাভের আশা করতে গিয়ে ড্রাগন গাছের আমরা ক্ষতি করে ফেলি আমরা নিজেরাই। তো আমরা চেষ্টা করব যতটুকু জল দেওয়ার ততটুকু দেবো, ঠিক আছে। এখন হালকা ড্রাই সিজন চলছে, তাই ড্রাই সিজনের সঙ্গে সঙ্গে মানে যেরকম আবহাওয়া সেরকম আবহাওয়াতে ড্রাগন গাছ যেন ভালো থাকে সেরকম মানে ব্যবস্থা করতে হবে, যেন ড্রাগন গাছে বেশি জল না দেওয়া হয়, জলটা যেন বেশি না শোষণ করে, ঠিক আছে, এরকম ব্যবস্থা করতে হবে। তো অনেক গোড়ার দিকে আপনাদেরকে অনেক কিছু দেখালাম, এবার চলেন আপনাদের গাছে নিচে নিচে কোনো রস নেই, তাহলে কি ড্রাগন গাছের ওপরে গাছের গ্রোথ বন্ধ হয়ে গেছে? না, চলেন এবার আপনাদেরকে দেখাচ্ছি গাছের ওপরে। তো তার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন অল বাটনে ক্লিক করুন, আর একটা লাইক দিন এখনই। এখন এবার আপনাদেরকে দেখাচ্ছি গাছের শুকনোটা দেখালাম, এই দেখুন এখন ধুলো উঠছে পুরোটা, একটা নয় একটা নয়, দেখুন ধুলো উঠছে, ঠিক আছে, যেদিকে দেখবেন ধুলো ধুলো ধুলো। তো চলুন এবার গাছের ওপর গলা দেখা, ডালপালা কিরকম গ্রোথ হচ্ছে সেটা দেখাচ্ছে। চমকে যাবেন, শেয়ার করবেন, লাইক, ভিডিওটাকে শেয়ার করবেন আর একটা লাইক দিয়ে দেবেন। দেখুন আমি ওপরে চলে এসেছি, ড্রাগন গাছে অলরেডি অনেক ডাল রয়েছে, এটা কিন্তু এক বছর ডাল, কেউ যদি বলে এটা দু বছর তিন বছর মানা যাবে না। আপনাদের ভিডিও করে প্রায় দেখাই ড্রাগন গাছের গ্রোথ কিরকম হচ্ছে, কি খাবার দিই, কীরকম জল দিই, সম্পূর্ণ এরকম পরিচর্যা নিয়ে ভিডিও করেছি। ক্যারেটে শুকনো খটখটি ক্যারেট, মানে জল নেই, ঠিক আছে, যতটুকু জল দেওয়ার ততটুকু দিই। দুই দিন তিন দিন পর পর গাছটা স্নান করিয়ে দেয়, স্নান করে দেয়। ওই স্নান করার অবস্থায় যতটুকু জল পড়ে ওইটুকু জলটা দেওয়া হয়। জলটা কতটুকু থাকবে, রাত্রে যা দেখা যাচ্ছে জলটা থাকে সারা রাত হালকা হালকা রস পেতে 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 সব জায়গায় ছড়িয়ে যায়, ডালপালা ছড়িয়ে যায়। তখন কি হয় আপনার দিনের বেলায় মাটিটা শুকনো। <laughs> Magic magic. তো এবার চলেন গ্রোথটা দেখুন আপনাদের সামনে, দেখুন এত ডাল বাড়ছে, এত প্রচুর পরিমাণে বাড়ছে, আর এত চড়া চড়া ডাল হচ্ছে, আপনারা অবাক হয়ে যাবে। দেখুন এত গ্রোথ, এত গ্রোথ, দেখুন দেখছেন গ্রোথ বন্ধই হয় না, বন্ধই হয় না। দেখুন আপনারা বলবেন হয়তো এটা মাঠে চলে এসেছে, তাই না, জমির মতো গ্রোথ। <laughs> এটা জমি না, এটা দুতলা ছাদ বাগান। তো চলেন আগে দেখায় দুতলা ছাদ বাগান আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে। এই দেখুন বড় ছাদ, ছাদটা কিন্তু অনেক লম্বা, ঠিক আছে। আমরা যদি চেষ্টা করতাম গোটা ছাদ বাগানে গাছ লাগানোর চেষ্টা লাগাইতে পারতাম, কিন্তু আমাদের এদিকে সব চাষবাস, মানে চাষি চাষ করে, ঠিক আছে। তো দেখেন পুরো চারিদিকে গাছ আছে, আর এইদিকে ড্রাগন গাছ লাগিয়েছে, তার মানে ছাদের পূর্ব দিকে গাছ লাগানো। তো চলেন সম্পূর্ণটা আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা এবার আপনাদের দেখাচ্ছি এ এক্স। দেখেন এক্স এর কত বড় ডাল, আরে বাবা রে, এখানে প্রায় দেড় মিটার হবে ডালটা। এ এক্স এখানেও রয়েছে। দেখুন ডাল দেখছেন, এত সুন্দর ডাল বাড়ে, দেখুন কাছে দেখুন, দেখুন সে লাগছে তাই না? এত সুন্দর ডাল বাড়ছে দেখুন, চড়া চড়া ডাল দেখুন, চড়া চড়া ডাল, বেঁকা বেঁকা ডাল, সব বেঁকা বেঁকা ডাল ঝুলে যাচ্ছে। এই দেখুন ডাল, এত সুন্দর গ্রোথ। অনেক কিছু আপনারা দেখলেন আমার বন্ধুর বাগানে। আমার এই বন্ধুর বাগানে কি খাবার দিই, কি কি খাবার দিয়ে থাকি, আমি প্রচুর ভিডিও করেছি, সেগুলো আপনারা দেখুন, তাহলে এরকম বাগান করতে পারবেন। অনেকে অনেক কিছু মেডিসিন দিয়ে থাকেন, মানে যা দরকার তার দিকে বেশি দেওয়া থাকেন। দেখুন ড্রাগন গাছের খাবার দেওয়া ঠিক আছে, কিন্তু পরিমাণটা জানতে হবে। আমরা যদি বেশি পরিমাণে খাবার দিই, ড্রাগন গাছে প্রচুর পরিমাণে রোগ হয়ে যাবে, বিমার হয়ে যাবে, ঠিক আছে? তাতে কি আবার ড্রাগন গাছের আপনার ক্ষতি হবে, ঠিক আছে? আমরা চাইবো ড্রাগন গাছের যেন ক্ষতি না হয়, ঠিক আছে? আর তাহলে কি হবে, ফলটা গাছগুলোও দেখতে ভালো লাগবে, ফলের সাইজটাও ভালো লাগবে, ঠিক আছে? এখন সব দিকে প্রবলেম হচ্ছে, এখন আস্তে আস্তে গরমে গরম পড়ে যাচ্ছে, এখন সব দিকে প্রবলেম হচ্ছে সানবার্ন। আমি কিন্তু ভিডিও শুরুতেই সকলকে বলে দিই কি হতে যাচ্ছে। আমি বলেছি কয়েকদিন আগে বলেছি যে গরম পড়ে গেল, আর মাত্র পনেরো দিন পরে গরম পড়ে যাবে। দেখুন গরম পড়ে গেছে। আমি তখন বলেছিলাম যে এখন যা খাবার ভারী খাবার দিয়ে দিন, আর এক সপ্তাহ পরে যে যে খাবার দেবে তার কাছে প্রবলেম হবে, প্রবলেম হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, মানে আমি কিছু কিছু আগেই বলে দিই, তো আবার বলে দিচ্ছি। আর মাত্র পনেরো দিন পরে আপনাদের এত গরম পড়বে যে ড্রাগন গাছের ইয়েলো মানে সানবার্নের আক্রমণটা প্রচুর পরিমাণে হবে। আপনারা তখন কি করবেন? তখন অনেকে বলবে না বেশি করে জল দিই তাহলে ড্রাগন গাছ সবুজ হয়ে থাকবে। না, যখন সানবার্নের প্রবলেম হবে তখন আপনারা জল দিবেন মেপে। কীরকম দিবেন? বৈকালের দিকে ড্রাগন গাছ পরিষ্কার করে ধুয়ে দিবেন, ঠিক আছে? সুন্দর করে চারিদিক ধুয়ে দিবেন। ও দেখা যাচ্ছে যেসব সারাদিনে রোদ ছিল, আস্তে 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 সারা রাত্রে ও ঠিক বিমার হয়ে, যেটা ধরলেন আমরা যদি কোনো রোদ্রে দাঁড়িয়ে থাকি তাহলে আমাদের কি হয়, ডিহাইড্রেট হয়ে যায়। এই গাছেরও ডিহাইড্রেট হয়ে যায়, তাতে জলের ঘাটতি হয়, শরীরে গরম ধরে, হুম আমাদের যেমন শরীর গরম ধরে যায় ওইরকম গরম ধরে যাবে। তো এদিকে কী করতে হবে, সন্ধ্যার পরের দিকে স্নান করিয়ে দিতে হবে বা বৈকালের দিকে স্নান করিয়ে দিতে হবে, তাহলে এ ঠান্ডা হয়ে যাবে, ঠিক আছে? ঠান্ডা হয়ে যাবে, সারা রাত ঠান্ডা হয়ে গেল, সকালবেলা আবার দেখা যাচ্ছে দেখা যাচ্ছে আবার রোদ হলো, আবার সন্ধ্যার দিকে জল দিয়ে দিলেন, স্প্রে করে দিলেন। তার দিকে হলো জল স্প্রে করে দিলে গোড়ার দিকে একটু চুইয়ে গোড়ার দিকে পড়লো, গোড়ার দিকে একটু ভিজে গেল, নিচ থেকে কিছু খাবার তুললো, হালকা রস, মানে গাছটা বাঁচিয়ে রাখার জন্য, গাছটা বাঁচিয়ে রাখার জন্য যতটুকু জল দেওয়ার ততটুকু জল দিন, বাড়তি জল দিয়েন না। হালকা হলুদ হয়ে যাচ্ছে, থাক, হলে তো হলুদ হয়ে থাক, অসুবিধা নেই, কিন্তু বেশি পরিমাণে জল দেবেন, ও খাবার প্রচুর পরিমাণে খাবার তুলবে সেই টাইমে। তখন কী করবে, প্রচুর পরিমাণে জল তুলবে। জল তুললে কী করবে, ড্রাগন গাছের যে জায়গাটায় সানবার্ন হয়েছে ওই জায়গাটায় পচান সৃষ্টি হবে, ঠিক আছে। তখন আর কোনো কাজ হবে না। আপনি যতই মেরে একবার পচা লেগে গেলে, একদম সানবার্ন হয়ে গেলে কোনো কিছু দিয়ে আর কোনো কাজ হবে না। আপনারা গ্রিন মিরাকেল দেন আর মিরাকেলের দেন, কোনোতে কিছু কাজ হবে না, সব ভুয়া হয়ে যাবে, ঠিক আছে। তো আমি আগেই বলে দিচ্ছি, পরিচর্যা মেন হচ্ছে এর জল। প্রত্যেক দিন সন্ধ্যের দিকে যদি জল স্প্রে করে দিতে পারেন তাহলে কাজ আছে। যারা জমিতে আছেন তারা কি করবেন, গ্রিন মিরাকেল দেবেন, কেউ কি করে কাপড় দিয়ে ঢেকে রাখে বা ওপর দিয়ে গ্রিন শেড করে দেয়। আর যাদের জমি আছে গ্রিন শেড করে দিয়ে, তাছাড়া কেউ হয়তো গাছ লাগালো, বড় গাছ কিছু একটা গাছ লাগিয়ে দিল, তাতে ছায়া হয়। কিন্তু জমিতে যাদের আছে তাদের প্রবলেম, যাদের ছাদের আছে তারা কি করবেন, হালকা জল স্প্রে করে দেবেন, ঠিক আছে। আর যদি পারেন গ্রিন মিরাকল যদি পান, ওই গ্রিন মিরাকল কি করবেন, স্প্রে করবেন গাছে, ধুয়ে দিবেন, ঠিক আছে, জলের সাথে স্প্রে করে দেবেন। এক সপ্তাহ পর পর গ্রিন মিরাকল দেবেন। আর যদি সেটা না পান, আপনার মিরাকুলার ব্যবহার করবেন। এই সিজনে দুই মাসের কথা বলছি, দুই মাসে তিনবার হিসাব করে দেবেন, দুই মাসে তিনবার, তার মানে পনেরো দিন পর পর স্প্রে করে দেবেন গাছে। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, একটা ভিডিওর মাধ্যমে অনেক কিছু বলা সম্ভব নয়, তো আরও আলোচনা হবে আর একটা ভিডিওয়। তো ভিডিও যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আর কোনো দর্শক যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অল বাটনে ক্লিক করে দেবেন। তাহলে এরকম ইনফরমেশনের ভিডিও আমি যখন ছাড়বো তখন আপনারা পেয়ে যাবেন। অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। তো ভিডিওটা এখানে শেষ করছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।